সব থেকে প্রথম হচ্ছে ঘন্টা, যেটা অনেক অনেক ক্রেজ থাকে। এটা হচ্ছে হ্যাঁ কাটা কথা যেটা বলা হয়, কাটা কথা।
কাটা গদা যেটা হয় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটা গদা।
আপনি মুখ আছে খারাপ মুখ, হ্যাঁ এদিকে বাবার মুখ আছে, ঠিক আছে।
এদিকে আছে বাবার মুখ দেখতে পাচ্ছেন,
আর এইদিকে মায়ের মুখ।
আর উল্টো দিকে মায়ের মুখ। আরে বাহ, দেখতে পাচ্ছেন চাঁদ দেয়া, এদিকে দেখুন চাঁদ, এই দেখুন চাঁদ দেয়া হবে।
চাঁদ দেওয়া হাফ ত্রিশুল, হ্যাঁ হাফ ত্রিশুল আছে।
বাবা অসাধারণ।
এটা 8-10টা ডিজাইন আছে।
আরে বাহ, এটা কি?
এটা হচ্ছে চক্র, হ্যাঁ এটা বাঁকের, হ্যাঁ অনেকটাই বড়।
এটা হচ্ছে চক্র, এটা অনেকটাই বড় কিন্তু। এই দেখুন
এবার দেখুন বড় কুঠার দেখাচ্ছি, হ্যাঁ এটা আদি যোগী, হ্যাঁ এটা 4.5, এরমভাবে ফিটিং হবে দেখি বাঁকে করে।
এটা আছে বড় কুঠার, এটা আদি যোগী, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? এইভাবে ফিটিং হবে বাঁকের উপরে। এটাও কিন্তু কলসির মধ্যে ফিটিং হয়ে যাবে, দেখতে পাচ্ছেন, এইভাবে ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ সব ফিটিং করে দেবো আমরা এরমভাবে সব ফিটিং। হ্যাঁ
অসাধারণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটা কলসি, যেটা জল নিয়ে যাবেন আপনারা।
কলসি, এই এক ধরনের কলসি, জল নিয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ট্যুর বাকেটে আপনাদের সবাইকে স্বাগত। আমি অনুপ, নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজ আমি চলে এসেছি বিকি স্টোরসে। এর আগে আমার চ্যানেলে বিকি স্টোরসের আপনারা ভিডিও দেখেছেন এবং তার খুব ভালো ফিডব্যাক আপনারা দিয়েছেন। সেখানে আমি করেছিলাম শুধুমাত্র কাঁসা পিতলের ঠাকুর, বাসন এবং পুজোর যাবতীয় সামগ্রী। সেই ভিডিওতে আমরা বলেছিলাম যে নেক্সট ভিডিও আসবে বাঁকের ভিডিও নিয়ে, কারণ আর কিছুদিন বাদেই শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই জানেন বাবার মাস, এবং প্রচুর মানুষ যাবেন এখান থেকে বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালতে। এবং আপনাদের অনেকেরই ইচ্ছা থাকে যে আপনারা যে বাঁকটা নিয়ে যাবেন সেই বাঁকটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই সব সাজানোর সামগ্রী আপনারা কোথা থেকে পাবেন তার যাবতীয় ডিটেলস থাকবে আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওটিতে আমি A to Z বলবো যে একটা বাঘকে কিভাবে খুব সুন্দরভাবে সাজাতে পারেন এবং মিনিমাম প্রাইসে, কারণ যে জিনিসগুলো দিয়ে আপনারা সাজাবেন সেগুলো সবগুলোই হবে পিতল এবং কাঁসার, সেই জন্য প্রাইসটা কিন্তু একটা বড় ভূমিকা পালন করে এখানে। সেই জন্য আমি বলবো মিনিমাম কত কম খরচায় আপনারা এই বাঘটাকে সাজাতে পারেন। আজকের এই ভিডিওটিতে এর যাবতীয় ডিটেলস আমি শেয়ার করব, এটা কোথায়, কিভাবে আসতে হবে, কিভাবে কালেক্ট করতে হবে। এবং যারা দূর থেকে দেখছেন তাদের জন্য বলে দিই, অল ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা আছে, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে কিন্তু স্বাচ্ছন্দ্যে ডেলিভারি নিতে পারেন। তবে কিছু জিনিস ডেলিভারি হবে, কিছু হবে না বাকি সামগ্রীর ক্ষেত্রে, কারণ কিছু জিনিস আছে হিউজ বড় সাইজের, সেগুলো আমি ভিডিওতে বলে দেবো। ফলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে পুরো জিনিসটা ডিটেলসে আপনাদের কাছে বুঝতে সুবিধা হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা দাদা, সবার প্রথম বলো কেমন আছো?
ভালো আছি, খুবই ভালো আছি, একদম একদম,
একদম ঠিকঠাক তো? আচ্ছা, আর কিছুদিন বাদেই আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ভিডিও আনবো আমরা বাঘ নিয়ে, কারণ আর কিছুদিন বাদেই হচ্ছে শ্রাবণ মাস, বাবার মাস, বহু মানুষ অপেক্ষা করে থাকেন।
হ্যাঁ শ্রাবণ, হ্যাঁ একদম একদম।
এবার একটা বলো, মিনিমাম একটা বাঘ সাজাতে মিনিমাম কত কম খরচায় হতে পারে?
হ্যাঁ দেখুন এবার যারা বাঘ সাজাবে তাদের উপর ডিপেন্ড করে, 5,000 টাকা হয়ে যাবে, 10,000 টাকারও হয়ে যাবে, আবার 50,000 1 লাখ টাকা কম পড়ে যাবে, এরকম এরকম জিনিস আছে, ঠিক আছে।
একদম একদম ঠিক, একদম ঠিক।
তো যার যেরকম, হ্যাঁ যার যেরকম সামর্থ্য মতন তারা নিজের মতন বাঘ সাজাতে পারে।
এবার তাদের পরে ডিপেন্ড করছে, একদম ঠিক।
হ্যাঁ
হ্যাঁ, তো চলো এক এক করে আমরা জিনিসগুলো জেনে নেবো। তার আগে যারা ফার্স্ট টাইম দেখছে তাদের জন্য তোমার শপের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ আমার যে আপনার আমি ফার্স্ট টাইম দেখছেন এই চ্যানেলে, ঠিক আছে, এই শপটা হচ্ছে শোভাবাজার মেট্রোর কাছে, ঠিক আছে?
একদম।
আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোনো যদি আপনাদের অসুবিধা হয় আপনারা আমাকে ফোন করে নেবেন। হাওড়া নেবেও ফোন করতে পারেন, শিয়ালদা নেবেও ফোন করতে পারেন, কলকাতা স্টেশনে এসে ফোন করতে পারেন, বিধাননগর স্টেশনে এসেও ফোন করতে পারবেন। কিন্তু যারা বিধাননগর স্টেশন যারা থাকবেন তারা খুব সুবিধা হবে আসার জন্য।
আচ্ছা,
একটাই অটো ধরবেন, আমার এখানে বা দোকানে আপনি একদম আরাম করে পৌঁছাতে পারেন।
আর মেট্রো করে এলে শোভাবাজার নেমে
মেট্রো করে একদম যদি এইগুলো যদি আসতে চাও, একদম নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শোভাবাজার, একদম।
একদম ঠিক। দাদা এই দোকান কেন বলছেন? দাদার হচ্ছে দুটো দোকান। এর আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছিল দাদার যে দোকানটা যেখানে আপনারা পিতল কাঁসার ঠাকুর বাসন এগুলো পান, ওইখানে পাওয়া যায় না।
হ্যাঁ, ঘরের সামগ্রী ওইখানে পাওয়া যায়। আর এখানে খালি শ্রাবণ মাসের জিনিস থাকে, আর আমার হোলসেলের স্টক থাকে।
বুঝতে পারলেন? এটা হচ্ছে শ্রাবণ মাসে যাবতীয় বাঘ সাজানোর যাবতীয় সামগ্রী আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম হুম,
এছাড়া হোলসেলের কিছু জিনিস এখানে থাকে, সেই জন্য বাঘ সাজাতে গেলে আপনারা ডাইরেক্ট যদি এখানে চলে আসেন তাহলে সুবিধা হয়।
এখানে থাকে, একদম সুবিধা হবে,
চলো এক এক করে ডিটেলসের জিনিসগুলো দেখে নিই এবং তাদের প্রাইসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই।
একদম একদম। সব থেকে প্রথম হচ্ছে ঘন্টা, যেটা অনেক অনেক ক্রেজ থাকে। এটা হচ্ছে 250 টাকা জোড়া। এর থেকে একটা ছোটো আছে 230 টাকা জোড়া।
ওকে,
আচ্ছা, এর থেকে একটা বড় আছে, এটা 350 টাকা জোড়া, 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া, মানে যেটা না হলেই নয়,
এ নাই, বাকি এইটা মাস লাগেই।
মাস্ট লাগবেই।
এই ঘন্টা 120 টাকা জোড়া আছে, 160 টাকা জোড়া আছে, ঠিক আছে?
ওকে, ওটা সাদা সাদা দেখলাম, ওটা কিসের?
ওইটা অ্যালুমিনিয়ামের থাকে, 10 টাকা বলা হয়।
অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, এরপরে যেটা মেনলি লাগে ফুলদানি। ফুলদানি আমাদের কাছে 400 টাকা জোড়া আছে, এটা 500 টাকা, তারপরে 600, 700, 800, পরপর সব সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে কপুরদানি, কপুরদানি 300 টাকা জোড়া, 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া,
এটা হচ্ছে কর্পূরদানি, 300, 400, 500, 600, সাইজের পরে ডিপেন্ড করে,
600। হ্যাঁ হ্যাঁ, মেনলি এই তিনটে জিনিস লাগেই।
লাগবেই।
এবার যেরকম নটরাজ, নটরাজ এটা 700 টাকা জোড়া, 900 টাকা জোড়া, 1200 টাকা জোড়া, 1400 টাকা জোড়া, 900, 1200, তারপর এটা বড় 1400, তার বড় আছে এখানে 3000 টাকা জোড়া।
এবার আসছে নটরাজ, 700, 900, 1200, 1400, এটা আছে 3000 টাকা।
হ্যাঁ, এর মাঝামাঝিরও আছে 2500 টাকা জোড়া, ঠিক আছে?
বুঝতে পারছেন? সবগুলো সাইজে আছে
হ্যাঁ। আচ্ছা, এরপরে আমরা কিছু দেখাতে চাইছি, যেরকম বাঁকে যেরকম ওপরে সামগ্রী যেরকম লাগানো হয় গদা, ঠিক আছে?
একদম। গদা,
গদা আমাদের কাছে 800 টাকা থেকে শুরু আছে গদা।
কাটা গদা যেটা হয় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটা গদা।
হ্যাঁ, কাটা গদা যেটা বলা হয়, কাটা গদা। আপনি প্লেন গদা চাইলে প্লেন গদাও পেয়ে যাবেন, এরকম ব্যাপার নেই।
ওকে,
এটা কাটা গদা 800 টাকা, 1200 টাকা, 1800 টাকা। তারপরে দেখুন, এই দেখুন, এটা বড়টা আছে দেখুন, এটা 3000 টাকা। এর থেকে না, এগুলো সব সিঙ্গেল বলছি।
এগুলো কি জোড়া বলছো? সিঙ্গেল বলছো?
হ্যাঁ, এরপরে আপনার 3000, 4000, 5000, 6000 অবধি আমার কাছে গদা আছে, একদম আমার হাইট অবধি গদা আছে।
ওকে ওকে, মানে সাইজের পরে ডিপেন্ড করে। তার মানে এগুলো কি পিস হিসাবে না ওজন?
এগুলো সব সমস্ত রকম, এগুলো সব পিসেরই হয়, ওজনে হয় না, কারণ মেকিং চার্জ এরকম লাগে তো, এই জন্য এইসব সব সমস্ত রকম জিনিস সব পিসে হয়।
পিস। ওকে, বুঝতে পারলাম। ওকে,
হুম, এবার আমরা দেখাতে চলে এসেছি খাড়া।
খাড়া কালেকশানের মধ্যে দেখুন, এই আমাদের কাছে 200 টাকা থেকে খাড়া শুরু আছে।
এটা হচ্ছে খাড়া, 200 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 200, 500, 800, 1000, 1200, ঠিক আছে। দেখুন দেখুন এই একটা বড় খাড়া আছে 2500 টাকা।
এটা আছে 2500, দেখতে পাচ্ছেন এটা বড়।
হ্যাঁ, এর বড় আছে 3500 টাকা, তার বড় আছে 4000, 5000। দেখুন দেখুন এখানে আসুন, এইটা সব থেকে বড় খাড়া,
এই দেখুন খাড়াটার সাইজ, ওরে বাবা, এটা আছে 5 ফুটের খাড়া, বুঝতে পারছেন?
এটা 5 ফুটের খাড়া। হ্যাঁ, 5 ফুটের খাড়া, ঠিক আছে।
এটা আছে 5 ফুট, 5 ফুটের খাড়া, 7000 টাকা দাম আছে, 5 ফুট।
এটার দাম আছে 7000 টাকা, 7000 টাকা, 7000। অনেক বড় সাইজ এটা।
অসাধারণ,
এসব 12 ফুট 14 ফুট বাঁকের জন্য।
একদম ঠিক। এটা আর একটা, আরে
এই একটা খাড়া আছে, এইদিকে বাবার মুখ আছে এই খাড়ার মধ্যে, হ্যাঁ এদিকে বাবার মুখ আছে, ঠিক আছে।
এদিকে আছে বাবার মুখ, দেখতে পাচ্ছেন,
আর এইদিকে মায়ের মুখ,
আর উল্টো দিকে মায়ের মুখ। আরে বাহ, দেখতে পাচ্ছেন খাড়াটার সাইজটা কিন্তু অনেকটা। এটা কত বড়? 4 ফুট।
4 ফুট।
এটা 4 ফুটের খাড়া, একদিকে বাবার মুখ, একদিকে মায়ের মুখ, দারুণ সুন্দর।
হ্যাঁ, বাবা একদিকে মায়ের মুখ, ঠিক আছে।
এটার দাম পড়ে যাবে 5000 টাকা,
এইটা 5000 টাকা। হুম হুম। এবার কিছু আমার ত্রিশূলের কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে।
একদম ঠিক।
দেখুন এটা হাফ ত্রিশূল আছে, চাঁদ দেওয়া হাফ ত্রিশূল।
এবার দেখছেন ত্রিশূল, এটা আছে হাফ, চাঁদ দেয়া। এদিকে দেখুন চাঁদ, এই দেখুন চাঁদ দেয়া হাফ ত্রিশূল।
হ্যাঁ, হাফ ত্রিশূল।
এগুলোর প্রাইস
এটা প্রাইস আছে আপনার 4000 টাকা। হ্যাঁ, এরপরে দেখুন, হ্যাঁ এবার এই একটা ত্রিশূল আছে চাঁদ দেওয়া, এটা আছে 3500 টাকা।
4000 টাকা। এগুলো সবই কিন্তু পিসে। এটাও চাঁদ দেয়া, কিন্তু এটা ছোট, এটা 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা, একটু ছোট, 3500।
ওটার থেকে এটা একটু ছোট, মানে যেমন সাইজ ওনারা চান তেমন সাইজেই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এবার ওর থেকে এটা ছোট, এটা 3000 টাকা।
এটা আরও ছোট, এটা 3000 টাকা।
হ্যাঁ, এর ছোটো আসবে 2500 টাকারও আসবে, সেটাও পেয়ে যাবেন।
ওকে, এরও ছোট আছে 2500 টাকা, সেটাও পেয়ে যাবেন দাদার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সব সাইজের পেয়ে যাবেন, সব সাইজের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
মানে মোটামুটি সব সাইজে আপনারা পেয়ে যাবেন, একদম ঠিক। মানে আপনাদের বাকের সাইজ অনুপারে সেই অনুপাতে ওনারা নেবেন।
এবার আপনাকে আমি কিছু দেখাচ্ছি সব সাইজে। এখন স্টক খুবই কম আছে।
এই দেখুন, আরে বাবা অসাধারণ।
এই একটা আছে, এটা 8000 টাকা।
এটা 8000 টাকা।
এটা সিংহা দিয়ে ত্রিশূল, মাছের ষাঁড়ের মুখ।
সিংহা ষাঁড়ের মুখ, তার সঙ্গে ত্রিশূল, অসাধারণ সুন্দর।
এবার যেরকম দেখাচ্ছে আর একটা ত্রিশূল হাফের মধ্যে, এইটা আছে।
এটা হাফের মধ্যে আর একটা ত্রিশূল, চাঁদ দেয়া ত্রিশূল, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, চাঁদ দেওয়া ত্রিশূল, এটা আলাদা ডিজাইনের আছে,
প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, মানে এসে দেখে আপনারা পছন্দ করে নিতে পারবে।
আলাদা। হুম, পছন্দ করতে হবে।
মানে এক ত্রিশূলের মধ্যেই কতগুলো ডিজাইন।
বহুত আরও ডিজাইন আসছে, আরও 8-10টা ডিজাইন আসছে।
আরে বাহ, এটা কি?
এটা হচ্ছে চক্র।
এটা হচ্ছে চক্র, এক্সিলেন্ট, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এটা বাঁকের হবে, এরকম হবে চক্র, ঠিক আছে।
মানে এগুলোই সব বাঁকে সাজানোর, সবই কিন্তু বাঁকের,
হ্যাঁ, সব বাঁকের, সব যা আইটেম দেখাচ্ছি সব বাঁকেরই আইটেম দেখাচ্ছি। এরপর আমি দেখাচ্ছি আপনাকে বা মা চাঁদ।
দারুণ সুন্দর। বাবা মা চাঁদ, এই দেখুন 2000 টাকা, একদিকে বাবা একদিকে মা, তাই তো?
হ্যাঁ, এটা 2000 টাকা। হ্যাঁ, এইটা আছে 3000 টাকা, 3000 টাকা।
এদিকে আছে, এটা আছে 3000,
এখানে শঙ্খ দেওয়া বাবা মা আছে, এটা 3000 টাকা, ঠিক আছে।
এটা শঙ্খ বাবা মা 3000, এখানে একটা আছে, আর এটা আছে বড়,
এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এটা, হ্যাঁ এটা বড় সাইজ, এটা একদম বড় সাইজ, 6000 টাকা।
এটা আছে 6000, এটা অনেকটাই বড় কিন্তু।
হ্যাঁ, অনেকটাই বড়।
এই দেখুন, দেখতে পাচ্ছেন?
এবার এখানে আরও দেখুন, এটা আছে 4500 টাকা, এটা আছে 4000 টাকা, 4, ঠিক আছে।
এটা 4.5, 4,
এখানেও সব আছে 4, 4.5, ঠিক আছে।
বুঝতে পারছেন?
হ্যাঁ, ডিজাইন ওপরে, হ্যাঁ সিজন আপনারা সরাসরি আসবেন, তখন আপনারা সব দেখতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে।
এগুলো ডিজাইন আর সাইজ এরপরে ডিপেন্ড করছে, একদম ঠিক। মানে প্রচুর Huge collection.
হ্যাঁ, এবার আপনাকে আমি দিলাম দেখাচ্ছি কুঠার।
এবার দেখুন কুঠার,
এই 1000 টাকার কুঠার, 1000 টাকা কুঠার।
এটা আছে 1000 টাকার কুঠার।
এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, কালার করা পেয়ে যাবেন, এটা কালার নেই, কালার করা পেয়ে যাবেন, কালার ছাড়া যাবে, কালার ছাড়া পাবেন, ঠিক আছে।
এই একটা মডেল আছে, দেখতে পাচ্ছেন? ওকে, আপনি যদি কালার চান কালার পাবেন, কালার ছাড়া চাইলে কালার ছাড়াও পাবেন, অপশান প্রচুর আছে।
হ্যাঁ, এবার দেখুন বড় কুঠার দেখাচ্ছি।
এটা আছে বড় কুঠার, এটা আছে 3000, 3000 বড় কুঠার।
হ্যাঁ, এটা 3000 টাকা। হুম,
কুঠারেরও কিন্তু অনেক সাইজ।
অনেক সাইজ, অনেক মডেল। এই একটা ডিজাইন আছে, এটা 3500 টাকা।
এই দেখুন কুঠারেরও একটা ডিজাইন, এটা 3500 টাকা।
হুম, প্রচুর কালেকশান আছে, আরও কালেকশান আসছে, এরম নয় যে খালি এতটাই কালেকশান, আরও কালেকশান আসছে।
আমি সেই জন্য বলবো সময় সুযোগ করে চলে আসুন,
যেমনি যেমনি কালেকশান ঢুকতে থাকবে আমরা সেরকম সেরকম আপনাদেরকে আপডেট দিতে থাকবো।
আপডেট দিতে থাকবো। বুঝতে পারছেন এত কালেকশন আছে, তারপরও দাদা বলছেন আরও কালেকশন আসবে।
এই দেখুন, এটা হচ্ছে সিঙ্গা, এটা 1500 টাকা।
এটা আছে শিঙা, অসাধারণ, এরও কিন্তু বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, এটা তার দিয়ে বড় সিঙ্গা, এটা 1800 টাকা।
এটা 1800, তার থেকেও বড়।
হ্যাঁ, এটা 1800 টাকা।
আরে বাহ,
এটা তার দিয়ে বড় সিঙ্গা আছে 2500 টাকা, তার থেকে বড় 2500 টাকা, ঠিক আছে।
এটা আছে 2500, তার থেকেও বড়। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজ আছে, যেটা বারবার বলছি বিভিন্ন সাইজে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, এবার তার থেকে বড় আছে এটা 3500 টাকা।
এটা তার থেকেও বড়, 3500 টাকা,
হ্যাঁ, এটা হেভিতে আছে, এটা ডবল স্ট্যান্ডে, ঠিক আছে।
অসাধারণ।
এইটা হচ্ছে 4500 টাকা, তার দিয়ে বড়, এর থেকেও বড় বড় আছে 5000, 6000, সব সাইজেরই আসবে।
এটা তার থেকেও বড়, এটা 4500 টাকা, এটা তার থেকেও বড়। বুঝতে পারছেন আপনাদের বাকের সাইজ অনুপাতে সেই অনুপাতে আপনারা এগুলো দিয়ে আপনাদের বাঘটাকে সাজাতে পারবেন।
হ্যাঁ, এবার হুম হুম এটা হচ্ছে তারকনাথ, তারকেশ্বরের তারকনাথ, এটা 4000 টাকা দাম।
এটা তারকনাথ, তারকেশ্বরের তারকনাথ, দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর, 4000 টাকা দাম এটার।
হুম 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 এবার আর একটা আছে আদি যোগী।
এগুলো কোনোটাই কিন্তু ওজনে নয়, সব হচ্ছে পিসে।
হ্যাঁ হ্যাঁ, সব পিসে, সব পিস। এটা আদি যোগী।
এটা এটা আদিযোগী, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা 4500 টাকা দাম।
অসাধারণ, আদিযোগী 4500 টাকা দাম, এক্সিলেন্ট।
হুম, এরপরে কিছু আমরা ফুল ত্রিশূলে দেখাচ্ছি আপনাকে।
ওকে, এর আগে হাফ দেখিয়েছি বিভিন্ন ডিজাইনে, এবার দাদা দেখাচ্ছেন ফুল।
হুম, ফুল দেখাচ্ছি।
এই দেখুন এটা আছে ফুল ত্রিশূল, হাইটটা দেখুন পুরো দাদার হাইটে চলে এসছে, দেখতে পাচ্ছেন ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এই একটা ডিজাইন আছে ফুল ত্রিশূল। হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ত্রিশূল, এটা 5 ফুটের। হ্যাঁ, 4 ফুট, 4 ফুট পাবেন, 3 ফুট পাবেন, সব আসছে।
5 ফুট হাইট আছে, 5 ফুট 4 ফুট 3 ফুট, যেমন আপনারা সাইজ চান সেমন পেয়ে যাবেন।
এই একটা ডিজাইন দেখুন।
এটা আরেকটা দেখতে পাচ্ছেন হাইট, এটা হচ্ছে পুরো হাইটটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার একটা ডিজাইন।
এবার কাছে দারুণ সুন্দর। এগুলোর রেঞ্জ চলে আসে মোটামুটি
এরকম 4000, 3000, 5000, 6000।
সাইজ অনুসারে।
দেখুন এই একটা বড় আছে, এটা 6000 টাকা।
এটা হচ্ছে আর একটা বড় 6000 টাকা, এটা অনেকটাই বড়,
হ্যাঁ, এইটার একটা সাইজ আছে।
দেখতে পাচ্ছেন। এটা আরেকটা সাইজ,
হ্যাঁ, এটা আরেকটা সাইজ আছে, ঠিক আছে।
যেটা বলছি সাইজ এবং ডিজাইন এরপরে ডিপেন্ড করে হচ্ছে কিন্তু দাম।
হ্যাঁ, ডিজাইন, দাম, হাফ ফুল চাইলে ফুল পেয়ে যাবেন।
আপনারা হাফ চাইলে হাফ পেয়ে যাবেন, ফুল চাইলে ফুল পেয়ে যাবেন।
এবার দেখা যায় যেরকম আপনার সাপ,
এ দেখুন সাপটা দেখুন, এক্সিলেন্ট। দেখুন যেটা আপনাদের ভিডিওর প্রথমে বলেছিলাম যে ডেলিভারি সব কিছু করা সম্ভব নয়, এইসব ডেলিভারি হবে একদম ঠিক, এগুলো ভেঙে যাবে একদম, ফলে আপনাদেরকে এসে দেখে নিতে হবে।
এরকম সাপ, এই হ্যাঁ সম্ভব নেই। এইসব সাপ ফাপ আপনাকে ডেলিভারি করতে গেলে ভেঙে যাবে গিয়ে, তারা ট্রান্সপোর্টে ফেলে দেবে, কোরিয়ার চার্জে ফেলে দেবে, তাই ভেঙে। এইটা হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 6000 টাকা দাম, বড় সাইজ। হ্যাঁ, এইটা এরকম ফিটিং হবে,
6000 টাকা বড় সাপ,
আমরা সব ফিটিং করেই দেবো আপনাদেরকে, আপনার চিন্তা নেই।
ওকে,
এটা এরমভাবে সব ফিটিং হবে, এরমভাবে ফিটিং হবে, দেখুন বাঁকের ওপরে
বুঝতে পারছেন, এইভাবে ফিটিং হবে বাঁকের উপরে, দেখতে পাচ্ছেন?
এরমভাবে ফিটিং করে দেবো আমরা, সব ঝালাই ফালাই করে দেবো।
অসাধারণ সুন্দর,
তার জন্য কোনো চার্জ লাগে না, রঙের কোনো চার্জ লাগে না আমাদের, সব রং চার্জ ফিটিং সব ফ্রি, ঠিক আছে?
বুঝতে পারছেন ফিটিং এর কোনো, বুঝতে পারছেন? আপনি শুধু আসুন, প্রোডাক্টের শুধু দাম দিতে হবে, দেখে আপনি কি কি জিনিস নেবেন পছন্দ করে দাদাদের দিয়ে দেবেন, দাদাদের রেসপন্সিবিলিটি ওটা সাজিয়ে দেওয়ার, ঝালাই করে কিভাবে কি করতে হবে সব দাদারা করে দেবে।
আসুন, দেখতে হবে, কালেকশন দেখতে হবে। হ্যাঁ, আমরা সব সাজিয়ে দেবো। এই দেখুন, হ্যাঁ, এটা বাঁক শিবলিঙ্গ, হ্যাঁ, বাঁকের ওপরে যেটা শিবলিঙ্গ না, হ্যাঁ,
এটা বাঘ শিবলিঙ্গ, ঠিক আছে, বাঘের উপরে যে শিবলিঙ্গগুলো লাগানো হয় এটা হচ্ছে সেটা, দেখতে পাচ্ছেন?
বাঁকের সুপার শিবলিঙ্গ। এবার আমি দেখা যাচ্ছি যেমন কলসির ওপর যেটা শিবলিঙ্গ বসানো হয়, এই এটা 3500 টাকা জোড়া, খালি এটা 3500 টাকা জোড়া জোড়া।
ওকে, এটা হচ্ছে কলসির উপরে, অ্যাজ এ কলসির ঢাক, 3500 টাকা জোড়া। এটাই কি কলসির ঢাকনি হিসাবে ইউজ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সকেট তৈরি হবে, সকেটটা এরমভাবে লক হয়, এরমভাবে থাকবে।
বুঝতে পারছেন, এইভাবে সেট হয়ে যাবে কলসিতে, 3500 টাকা জোড়া।
এটা 3500 টাকা জোড়া। হুম,
অসাধারণ সুন্দর। বাঘ সাজানোদের কোনো খরচা কিন্তু আপনাদের দিতে হবে না, আপনারা শুধু জিনিসগুলো কিনবেন, বাঘ সাজিয়ে দেওয়ার রেসপন্সিবিলিটি দাদাদের।
না কিচ্ছু দিতে হবে না। এইটা হচ্ছে দেখুন, এটা যেরকম দেখুন, এটা মহাকালের ডিজাইন,
এটা মহাকালের শিবলিঙ্গের ডিজাইন, দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর।
এটা 6000 টাকা জোড়া, সব ফিটিং করে।
এটা 6000 টাকা জোড়া। এটাও কিন্তু কলসির মধ্যে ফিটিং হয়ে যাবে, দেখতে পাচ্ছেন, এইভাবে ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ, সব ফিটিং করে দেবো আমরা এরকমভাবে, সব ফিটিং। হ্যাঁ,
অসাধারণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। অপশান প্রচুর আছে, শুধুমাত্র আপনাদের চলে আসুন, হ্যাঁ শুধু চলে আসুন, এসে দেখে কালেক্ট করে নিন যে কি কি জিনিস আপনি দেবেন।
অপশন খালি আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা আপনাকে দেখাতে চাইছি, বাঁকের মুখের মধ্যে যেটা লাগানো হয়, এটা পঞ্চমুখী সকেট, পঞ্চমুখী, হ্যাঁ হ্যাঁ, দেখুন কালার দেখুন, হ্যাঁ, বাঁকের মুখে সকেট, এটা 3000 টাকা জোড়া।
আচ্ছা, পঞ্চমুখী নাগ, এটা বাঁকের মুখে লাগানো হবে, বুঝতে, বাঁকের একদম মাথায়, তাই তো? দেখতে পাচ্ছেন কালার, বাঁকের মুখের সকেট, এটা 3000 টাকা জোড়া।
অন্য জায়গায় 4000 টাকা, 3500 টাকা বেচছে, আমরা 3000 টাকা জোড়া বেচছি।
বুঝতে পারছেন, যেটা আমি সবার প্রথম বলেছি, প্রাইসটা কিন্তু অনেকটাই কম পাবেন আপনি এখানে এলে।
হুম, আপনি ভেরিফাই করে আসবেন, কোনো অসুবিধা নেই। এটা সিঙ্গেল মুখ আছে, হ্যাঁ, কালার ছাড়া কালার করাও পেয়ে যাবেন।
এ দেখুন, এটা সিঙ্গেল মুখ আছে, কালার ছাড়া,
এটা 2000 টাকা জোড়া, ঠিক আছে।
একদম ঠিক। এটা 2000 টাকা জোড়া।
আচ্ছা, এরপরে যেটা আমরা দেখাবো ষাঁড়ের মুখ, যেটা খুব চলতি থাকে,
এটাও কি বাঁকের মুখে লাগানো হয়, তাই তো?
এটা বাঁকের মুখে, এতে কান লাগবে, এরম কান থাকে, হ্যাঁ, এরম কান থাকবে।
এটা বাঁকের মুখে, বাঁকের মুখে আপনারা লাগাতে পারেন, যার যেটা পছন্দ। এটা হচ্ছে কানটা অ্যাড হয়ে যাবে 5000 সাইজ অনুসারে।
ষাঁড়ের মাথা 5000 টাকা জোড়া, 6000 টাকা জোড়া, 7000 টাকা জোড়া, 8500 টাকা জোড়া, সাইজ অনুযায়ী। এটা ছোটো সাইজ, এবার এর থেকে বড় বড় সব অনেকগুলো আসছে, ঠিক আছে।
এটা ছোট সাইজ, বুঝতে পারছেন? ওটা হচ্ছে একদম বাঁকের মাথায় যেটা অ্যাড করা হয়।
এরপরে যেটা হয় কলসি, এই এক ধরনের কলসি, জল নিয়ে যাবেন, এই এক ধরনের কলসি।
এটা কলসি, যেটা জল নিয়ে যাবেন আপনি। ওকে, কলসি কি ওজনে না পিসে?
আচ্ছা, হাঁড়ি আছে সব পিসে, এটা 1000 টাকা জোড়া, এর বড় 1500, তার বড় 2000, তার বড় 2500, ঠিক আছে।
ওকে ওকে, আর কলসিগুলো যেটা গুলো আগে দেখালে?
হ্যাঁ, ওইগুলো 3000 জোড়া, 2500 জোড়া।
ওকে,
এটা হাঁড়ি আছে 2500 টাকা জোড়া।
এটা 2500 টাকা জোড়া।
হুম, এছাড়া
তোমার পিছনে একটা খাড়া মতো আছে, ওটা লম্বা বাঁকের পাশে, এটা তলোয়ার।
আচ্ছা, এইটা হচ্ছে তলবার, তলবার 3500 টাকা তলবার।
ওরে বাপরে, 3500 টাকা দাম, বিশাল বড় তলোয়ার, অসাধারণ।
হ্যাঁ, এরপরে আছে সূর্য,
এরপরে আছে সূর্য, বাঁকে যেগুলো লাগে, মানে বাঁকের সব কিছু যেটা আমি বললাম A to Z সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ 2500, 3000, 3500, তিনটে সাইজ আছে আমার কাছে, সবসময় অ্যাভেলেবেল পাবেন, সবসময় পাবেন, পেয়ে যাবেন 3000।
ওকে, 2500, 3000, 3500, বুঝতে পারলেন, সাইজের পরে ডিপেন্ড করে।
হ্যাঁ, আমার কাছে আরও কালেকশান আসবে, ঠিক আছে, আপনারা সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম
এখন যতটা দেখাতে সম্ভব হয়েছে অতটা দেখিয়েছি, এর আগে আরও কালেকশান আসবে। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পিন করুন, ফোন করুন, আমাদের কাছে যেরকম যেরকম কালেকশান আসতে থাকবে আপনাদেরকে আমি সেরকম সেরকম কালেকশান আরও দেখাতে থাকবো।
একদম ঠিক, একদম ঠিক,
সেটা যদি যে কোনো কালেকশান এসে গেল, আপনার ভাবা আমি এখনও আপডেট দিইনি, আপনি আমাকে ফোন করুন, আপনাকে আমি হোয়াটসঅ্যাপ করে দেবো যে আমাদের কাছে এখন এই এই কালেকশান আছে।
একদম একদম ঠিক,
এছাড়া আপনি আমাদের কাছে স্টিলের কলসি, স্টিলের হাঁড়ি, আচ্ছা বাঁকের পাড় পেয়ে যাবেন, এরকম বাঁকের পাড়, ময়ূরের পালক, গদি সব কিছু পাবেন।
বুঝতে পারছেন, যেটা বাঁকে লাগাবার পাড়, বুঝতে পারছেন?
এটা হচ্ছে বাঁকে লাগাবার পাড়, পাড় পেয়ে যাবেন। এটা বিভিন্ন রকম, এটা 10টা কালার আছে।
ওকে, সব কালার এখানে পেয়ে যাবেন, সব কালার।
হ্যাঁ, এই পাড় আছে, এই পাড় আছে, হ্যাঁ গোল্ডেন আছে, নীল আছে, কালো আছে, ব্লু আছে, সবুজ আছে, সব কালার আছে, ঠিক আছে।
এটা গোল্ডেন, বুঝতে পারলেন, মানে সব ধরনের পাড়ও এখানে পেয়ে যাবেন।
তা আপনারা আসুন, আপনারা আসুন, এসে ভিজিট করুন, না কিনতে হলে আপনি এসে দেখে যান, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখে গেলে কোনো টাকা লাগে না, নিতে টাকা লাগে, দেখতে টাকা লাগে না। আপনারা এসে দেখুন যে আমরা কী রেটে দিচ্ছি, কীরকমভাবে জিনিস দিচ্ছি, আপনারা আসুন দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
একদম ঠিক, একদম ঠিক।
ধন্যবাদ।
আবার দাদা আর একটা যে দোকান আছে সেটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তাহলে সেই আইডিয়াটাও আপনাদের হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে, হ্যাঁ
তারপরে আলাদা ভিডিও আসবে এবং এর আগে আমরা ভিডিও করেছি, তার লিঙ্কও আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম।
হ্যাঁ
এবং দোকানটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি যে পুজোর যাবতীয় সামগ্রী কিন্তু সেই দোকানে আপনারা পেয়ে যাবেন।
পাবেন। কিন্তু আমি যা বলছি, আসার আগে কিন্তু আমাকে কল করে নেবেন, কিন্তু বহু দোকান আছে, ভুলভাল দোকানে চলে গেলে ভুলভাল দাম আর ভুলভাল জিনিস পেতে পারে।
একদম ঠিক কথা।
কেন ভালো জিনিস কিনতে গেলে, আমার কাছে কিনতে গেলে আপনাকে আমাকে কন্ট্যাক্ট করতে হবে। আর বিকি স্টোরসে বোর্ড দেখেই ঢুকবেন, ঠিক আছে। আর এই গোডাউনে আমার কোনো বোর্ড দেওয়া নেই, খুব শিগগিরই আমরা বোর্ড দিতে চলেছি।
গোডাউনে এই এখানে এসে একবার কল করে নিলেই হবে।
হ্যাঁ, কল করে নেবেন, শোভাবাজার মেট্রোর সামনে এসে কল করে নেবেন, বিধাননগর স্টেশনে এসে ফোন করে নেবেন, শিয়ালদা স্টেশনে এসে ফোন করে নেবেন, হাওড়া স্টেশনে এসে ফোন করে নেবেন, আপনাকে আমি গাইড করে দেবো, সুবিধা হবে আমি সব বলে দেবো, কোন বাস ধরলে সুবিধা হবে, কিরমভাবে আসলে সুবিধা হবে, আমি সব কিছু বলে দেবো।
একদম ঠিক, কোন রাস্তাটা সুবিধা হবে কোন দিক দিয়ে এলে, বুঝতে পারলেন? একদম দোকানের কাছাকাছি এসে নেবে গিয়ে,
আর বেশি হাওড়া শিয়ালদা আমার দোকান বেশি দূরে নেই, মাত্র মাত্র 2 থেকে 3 কিলোমিটার দূরেই আছে।
বুঝতে পারলেন, নেবে একবার শুধু কল করে নেবেন দোকানের কাছে, দাদা কাউকে পাঠিয়ে দেবেন, সে আপনাকে রিসিভ করে একদম নিয়ে চলে আসবে, কোনো সমস্যা হবে না।
একদম। রিসিভ করে নেবে, একদম একদম হবে না।
এটা হচ্ছে দাদা শপ। শপের উল্টো দিকে যদি চলে আসি, এখান দিয়ে যদি চলে আসেন, এটাই হচ্ছে একদম মেন রোড। এই রোড দিয়ে যদি আপনি এদিকটায় চলে আসেন, ওই যে মোড়টা আছে ওটা হচ্ছে হাতিবাগান মোড়, ওটা হচ্ছে হাতিবাগান মোড়। হাতিবাগান মোড়ে নেবে ডাইরেক্ট ওখান থেকে আপনারা কল করতে পারেন। ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স একটুখানি, মানে জাস্ট 1 মিনিটও সময় লাগবে না। এখান দিয়ে চলে আসেন, এখানে আছে ভোজন, এখানে আছে ভোজন, জাস্ট এই ভোজনের পাশেই হচ্ছে দাদার দোকান। এই ভোজনের পাশেই হচ্ছে দাদার দোকান। যখন দেখে ঢুকবেন বিকি স্টোর্স বলে এখানে লেখা আছে, বিকি স্টোর্স, এই নামটা দেখে এখানে চলে আসবেন, এটাই হচ্ছে দাদার দোকান। তো বন্ধুরা মোটামুটি কিছু আইটেম আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, সব কিন্তু আপনাদেরকে দেখাইনি, কারণ দাদা বললেন আরও মাল আসছে। এত কিছু দেখিয়ে দিয়েছি, তারপরেও দাদা বলছেন আরও জিনিস আসছে। এরপরেও যদি আপনাদের স্পেশাল কিছু ডিজাইনের রিকোয়ারমেন্ট থাকে, সেটা আপনি ছবি দিয়ে দাদাকে ডাইরেক্ট সরাসরি কল করে কথা বলে নিতে পারেন, সেইভাবেও বানিয়ে দিতে পারে।
আমরা বানিয়ে দেবো।
আপনাদের অনেকের স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে, যাতে আমি বাঘটায় এই জিনিসটা অ্যাড করতে চাই যেটা মার্কেটে পাওয়া যায় না, সেটাও দাদা বানিয়ে দিতে পারবেন। সেই জন্য এখনও হাতে সময় আছে, দেরি করবেন না খুব বেশি।
হ্যাঁ
কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে সরাসরি দাদার সঙ্গে যোগাযোগ করুন।
একদম,
আর যদি আপনাদের মনে হয় না যেগুলো আপনি দেখলেন সেগুলোর মধ্যে আপনি বাঘ সাজাবেন, চলে আসুন। প্রোডাক্ট শুধু আপনাকে কিনতে হবে, বাকি বাঘ সাজানোর যে খরচা সেটা আপনাকে দিতে হবে না। মানে যেটা জয়েন্ট করা, কার সঙ্গে কোনটা দেয়া, কিভাবে সেট করতে হবে, ঝালাই খরচা, রঙের খরচা কিচ্ছু আপনাদের লাগবে না।
কিচ্ছু লাগবে না।
শুধুমাত্র প্রোডাক্টগুলো আপনারা চুজ করে নিন, দাদা আমি এই জিনিসগুলো নেব, এইটা দিয়ে আমায় বাঘ সাজিয়ে দিন।
একদম একদম।
মার্কেট তুলনায় অনেক কম প্রাইসে আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। সেই জন্য বলছি কন্ট্যাক্ট নাম্বারে কল করে চলে আসুন, এসে দেখে কালেক্ট করে নিন।
ওকে।
আজ তবে আসি, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গায়। ভালো থাকবেন।